না না
বন্ধ করো।
রাজুদা बंदा तो राजूदा एक बार के के आर वाला
দু জায়গায় যা দুটো করে। কে কে আর জিন্দাবাদ
কে কে তো প্রথম দিন হার দিয়ে শুরু করেছে, আর
বলছে, কোনো ব্যাপার না, টপিক হচ্ছে কলকাতা।
রাজুদা, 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 আমার বন্ধু আপনার খুব ফ্যান, হাই করে দেন।
राजूदा फैन फॉलोइंग है
বস, মালটা দে। ওরে ওই যে এ কত টাকা জানো?
दादार फैन फॉलोइंग, दादार फैन फॉलोइंग इंटरनेशनल আছে।
এটা রাখো, পরে দিয়ে এই লঙ্কা দাও, লঙ্কা।
এই তো বা রাজুদা এটা পঞ্চাশ টাকা দিয়ে তিনখানা নিয়ে
আরো দুটো,
রাজুদা একবার হাই করে দেন, একবার হাই করে দেন।
আরো দুটো।
রাজুদা পাঁচশো টাকা দিলাম।
ক জায়গা দিয়েছি?
রাজুদা, রাজুদা,
হ্যাঁ, তাই ক জায়গা দিয়েছি?
রাজুদা একবার হাই করে দেন।
আর দেবো,
রাজুদা, রাজুদা, আপনার আপনার বড় ফ্যান, হাই করে দেন।
এই তো राजू दा का फैन लोग पूरा दुकान को कैप्चर करते हुए।
নিয়ে গেলে মাল ভালো থাকবে না, টাইট হয়ে যাবে। কুড়ি টাকা দাও। হ্যাঁ, এটা আবার জিজ্ঞাসা করে কেউ মানুষ এতদিনে কোন সম্মান? এই দাদা পায়ে লাগছে।
আরে আসলে দাদার পায়ে চড়ে যাচ্ছ।
কোথাকার বন্ধু এটা? আয় আয় বাবা আয়। আবার আয়, আবার একদিন রোববার এসো, গাড়ির তেলের পয়সা আমি দেবো।
রোববার। আরে আমি আছি তো, নতুন রেখে নেবে নাকি গো?
সানডে আমার এখানে মানে অনেকক্ষণ থাকি তো আমি, সানডে অনেক আনন্দ হয়।
তাহলে এই সানডে কিতনা মাল লাগিয়েগা দাদা?
মাল একশো পিস আনলেও বারোটা অবধি থাকবো, পাঁচশো পিস আনলেও বারোটা অবধি থাকবো সানডে।
কবে? রোববার দিন। একটা আলু দেনা বাবা।
এরপরে দাও, আরে খাবারটা এরপরে দাও না। হ্যাঁ,
রাজুদা, পয়লা বৈশাখের অফারে কি দিচ্ছ?
কোনো অফার নেই, দুর্গাপুজোয় মারাত্মক অফার থাকবে।
রাখবে না?
টিমের সাথে রাজুদা, আমার টিমের সাথে, আমার টিমের সাথে পুরো।
দাদা গেটটা ছেড়ে দেবে।
সেলিব্রিটি রাজুদা আমাদের।
দে ফোন দে। করেছিস বন্ধ, ইয়ে করেছিস, ফিনিশ করেছিস, মেরেছিস তো? হ্যালো, তরকারি অল্প একটু আছে,
গোডাউনে মাল শেষ
তোমার মাল আছে? তা কি করবা? হবে খানে, হবে খানে কটা? দুশো পিস তাহলে দিয়ে দাও, তরকারি দিয়ে দাও, আর নাহলে আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও,
দাদা, গোডাউন দিয়ে মাল আ रहा है, গোডাউন দিয়ে মাল আ रहा है।
হবে না বড় একটা হবে না, ভালো হবে না, মানে নিয়ে এখানে খেতে হবে, নিয়ে গেলে থাকবে।
রাজুদা।
হ্যাঁ এবার ফোন করো না।